আমি যা বুঝছি এখন একটু একটু আসবে, আর মীনাক্ষীদের বক্তৃতা আমরা সবাই শুনবো, শুনবো তো? এই বৃষ্টি, এই মিটিং হবে কি হবে না এই নিয়ে অনেক দোলাচল ছিল। তা আমায় এক ভদ্রলোক বললেন মিটিং হবে, আমি বললাম হাওয়া দিচ্ছে তো। বললো সে তো যাদবপুর জুড়েই সিপিএম এর হাওয়া ভালো চলছে, অসুবিধে কি আছে, তাহলে চলো মিটিং হবে। আপনারা এত মানুষ এসেছেন, এর মধ্যে শেষ 4 দিন 5 দিন 6 দিন আমার একদম পরিষ্কার কথা, এই অঞ্চলের মানুষ কতগুলো তিক্ত অভিজ্ঞতার সাক্ষী গত পঞ্চায়েত পৌরসভা ইত্যাদিতেও বুথ আঁকড়ে পড়ে থাকতে হবে। মানুষের কাছে যান, বাড়ি বাড়ি যান, রুজি রুটির কথা বলুন, জীবন জীবিকা, জিনিসের দাম, চাকরি, 100 দিনের কাজ, স্কুল কলেজ হাসপাতাল, এই কথাগুলো বলুন। বাড়ি থেকে বুথ অবধি মানুষকে নিয়ে আসার ক্ষেত্রে আমাদের পার্টি কর্মীরা সাহায্য করবেন। যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে তাদের বলছি, এটা Lok Sabha vote, central force, election commission, সর্বোপরি আমাদের পার্টি, মানুষ থাকবেন, কারো বাপের ক্ষমতা হবে না বুথ লুট করার। বুথ অব্দি আসুন, দেখবেন সিপিএম এর হাওয়া যাদবপুরে 110 কি 210 কিলোমিটার বেগে বইবে, কোনো অসুবিধা নেই। আমি আমার কথা বাড়াবো না, ও বলবে আমাদের দ্রুত, লম্বা অনেকক্ষণ মিটিং করার স্কোপ নেই। যে মানুষ সাম্প্রতিক নির্বাচনগুলোতে আমাদের ভোট দেননি, আমার তাদের কাছে নির্দিষ্টভাবে আবেদন থাকবে, এইবারের ভোটটা সিপিআইএমকে সাহায্য করুন। তৃণমূল এবং বিজেপি এই দুটি দল একে অন্যের সাথে কোনো না কোনো একটা সেটিংয়ের মাধ্যমে জড়িত আছে, এটা পশ্চিমবাংলার সব মানুষ এখন বিশ্বাস করে। আমরা আগে ওই সব বিজেমূল টিজেমূল বলতাম, অনেকে বিশ্বাস করতেন না, কিন্তু এখন কোর্টও বলছে এত অল্প বয়সে কয়লা, গরু, বালি, চাকরি, লটারি সবেতে সমস্ত কালিঝুলি মেখে ফেলেছেন ভাইপো বাবু। তার ইডি তার সেই অভিযুক্ত সাংসদের অ্যাকাউন্ট, তার লেনদেন, তার ডিটেল জমা করতে পারছে না। সবাই বুঝতে পারছে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয় বাড়ি থেকে, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয় বাড়ি থেকে। পাড়ার তৃণমূল যতই লাফাক বিজেপির বিরুদ্ধে, আসল কথা হলো হাজরা মোড় ক্রস করলেই পশ্চিমবঙ্গে ইডি, সিবিআই, এনআইএ সমস্ত কিছুর গতি স্লথ হয়ে যায়। তারা তখন পেস বোলার থেকে স্পিন বোলার হয়ে যায়। ফলত বিজেপি চায় তৃণমূল থেকে যাক পশ্চিমবঙ্গে। যতদিন না বিজেপি পশ্চিমবঙ্গের চেহারা পাল্টে দেওয়ার মতো করে তাদের ঘৃণ্য ষড়যন্ত্রমূলক রাজনীতি নিয়ে বাংলা দখল করার মতো করে হাজির হতে পারছে, ততদিন তারা চায় তৃণমূল থাকুক। কারণ বিজেপির বোঝাপড়া পরিষ্কার, বামপন্থীরা এবং কংগ্রেস বিজেপির অনেক বড় শত্রু তৃণমূলের থেকে। আর তৃণমূলও চায় বিজেপি থাকুক, দিল্লিতে বিজেপির জুজুটা থাকুক, তাহলে সেটা দেখিয়ে এখানে হিন্দু মুসলমান বাঙালি অবাঙালি করে ভোট দখল করার একটা প্রক্রিয়ার মধ্যে থাকা যায়।
পরিষ্কার কথা, আমাকেও অনেকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা তুমি ভোটে দাঁড়িয়েছো, তুমি জিতলে কি হবে, কেন তোমায় ভোট দেবো? আমি মানুষের কাছে নতমস্তকে বলছি, দেখুন 4 দফা 5 দফা হয়ে গেছে, খালি চোখে যা বোঝা যাচ্ছে বিজেপি আস্তে আস্তে পাতলা হতে শুরু করেছে। এসব গ্যারান্টি 400 ফারশো যা বলে শুরু করেছিল, এখন সেই দেয়াল লেখাগুলো শ্যাওলা পড়তে শুরু করেছে, আর বিজেপি জেতার জায়গায় নেই। একটার পর একটা দফা ভোট হচ্ছে আর বিজেপির দফা রফা হচ্ছে, বোঝা যাচ্ছে পরিষ্কার। তাহলে বিজেপি দিল্লি থেকে চলে যাবে। কমিশনের ভোট শতাংশ ফতাংশ এইসব কারচুপি যদি না করতে পারে, বিজেপি দিল্লি থেকে চলে যাবে। একটা বিকল্প সরকার তৈরি হবে। সেই বিকল্প সরকার তৈরি করবে এই ইন্ডিয়া ব্লকের মিটিংয়ে গিয়ে বসা পার্টিগুলো। আমি ভোট চাইছি আপনাদের কাছে নির্দিষ্ট কারণে। ইন্ডিয়া ব্লকের যে বিকল্প সরকার তৈরি হবে, পাল্টা সরকার তৈরি করলেই হবে না, সেই সরকারের একটা পাল্টা নীতি দরকার। জিনিসের দাম কমাতে হবে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, ওষুধের দাম, কারেন্টের খরচ, দুধের প্যাকেটের দাম, মোবাইল রিচার্জের টাকা, প্ল্যাটফর্ম টিকিটের দাম কমাতে হবে, সরকারকে দিয়ে কমাতে হবে। স্কুল কলেজ হাসপাতাল, আমাদের ছেলে মেয়েগুলো সব লেখাপড়া থেকে বেরিয়ে যাচ্ছে, চাকরি নেই, যাদের চাকরি আছে তাদেরও কোনো জব সিকিউরিটি নেই, 14-15 ঘন্টা খাটিয়ে নিচ্ছে, ছাঁটাই করে দিচ্ছে। এই সামনে এখান দিয়ে গিয়ে আমাদের যদি 6 নম্বর রুট শুরু হয়, একটার পর একটা সেন্টার আমি দেখি, Urban Company, Blinkit, Ola, Uber, Rapido, Swiggy, Zomato, কত ছেলে আমাদের বয়সে, তাদের কোনো কাজের সিকিউরিটির প্রশ্ন নেই। তাহলে এমপ্লয়মেন্ট, বেকারত্বের সমস্যা সমাধান বিকল্প সরকারকে দিয়ে করাতে হবে। দিল্লিতে কংগ্রেস, এখানে সিপিএম, 100 দিনের কাজ তৈরি হলো, কোটি কোটি মানুষ কাজ পেল। দিল্লিতে বিজেপি, এখানে তৃণমূল। জব কার্ডে এমন টাকাপত্র চুরি হলো, 100 দিনের কাজ আস্তে আস্তে উঠে গেল। ফলত এই কথাগুলো মানুষের রুজি রুটির সমস্যা। রাহুল দা বলছিল ব্যাংক, বিমা, LIC, pension, PF, gratuity, health scheme, medical ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ছে, কমাতে হবে। জিএসটি চাপিয়ে দিয়েছে ছোট ব্যবসায়ীদের ওপর, কমাতে হবে। কলকারখানা, শিল্প কাজ বিকল্প সরকারকে দিয়ে করাতে হবে। তৃণমূল এই জোটে থাকবে না। মমতা ব্যানার্জি ভাইপোকে বাঁচানোর জন্য ইতিমধ্যে বিজেপিকে সিগন্যাল দিয়ে দিয়েছেন, বলেছেন আমি ইন্ডিয়া জোটে আছি, বাইরে থেকে আছি, বলেছেন না? এর মানে কি? অভিষেক ব্যানার্জি সিএএ আমার 1 2 3 মেনে নিলে সিএএ মেনে নেব বলেছেন না? যেদিন সিএএ এনে আমাদের এই সব বড় কলোনি অঞ্চল, পুরনো এলাকা, হিন্দু মুসলমান নির্বিশেষে উদ্বাস্তু মানুষ, এখানকার মানুষ, গরিব মধ্যবিত্ত মানুষের নাগরিকত্বের প্রশ্নটাকে গোড়া ধরে টান দিয়েছিল বিজেপি। সেই দিন সিপিএম এর যে কটা লোক ছিল, বামপন্থীদের যে কটা লোক ছিল, সবাই পার্লামেন্টে গিয়ে সিএ এর বিরুদ্ধে ভোট দিয়েছিল। যাদবপুরের এমপি মিমি চক্রবর্তী সেদিন পার্লামেন্টে গিয়ে সিএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি, 8 জন এমপি যায়নি, তারা বিজেপিকে লুকিয়ে চুরিয়ে সাহায্য করে দিয়েছে।
যাদবপুরের প্রাক্তন এমপি মিমি চক্রবর্তীকে অবশ্য আমি বিশেষ দোষ দিই না, তিনি সেই বিরল প্রজাতির একজন। তৃণমূলের সরকার থাকাকালীন যে তৃণমূলের এমপিকে করোনার সময় তৃণমূল জাল ভ্যাকসিন খাইয়ে দিয়েছিল, ফলত নিজের পার্টির হাতে যিনি জাল ভ্যাকসিন খেয়েছেন তার আজকে আবার আমি শুনলাম এই মিটিংয়ে আসার আগে কোথায় একটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আগের বার আমাদের ভুল হয়েছিল, এইবারে আপনার তৃণমূলের যে প্রার্থী দিয়েছি জিতিয়ে দিন। এরকম ভুল যাদবপুরের মানুষ গত 15 বছর ধরে সইছে, আর সইবে না। মমতা ব্যানার্জি এরকম হাত জোড় করে বললে ভবি ভুলবে না, যাদবপুরের মানুষের মন গলবে না। গত 15 বছর ধরে একটার পর একটা এমপি এসেছে গেছে, আয়ারাম গয়ারাম, একটা পরিষেবা পায়নি যাদবপুরের মানুষ, একটা পরিষেবা পায়নি টালিগঞ্জের মানুষ, সোনারপুর বারুইপুর ভাঙড়ের মানুষ একটা পরিষেবা পায়নি। মানুষ তাই বলছে আমরা সক্রিয় কাজে থাকা লোক চাই এবারে যাদবপুরের জন্যে। আমি পার্লামেন্টের আমি বড় অনেক কথা বলতে পারি না, এমপি দুনিয়া পাল্টে দিতে পারে না, কিন্তু এটুকু বলতে পারি, পার্লামেন্টের ভিতরে যদি আপনাদের আশীর্বাদ দিয়ে ঢুকতে পারি, প্রথম দিন প্রথম বক্তৃতায় রাইট টু এমপ্লয়মেন্টকে ফান্ডামেন্টাল রাইট, কাজের অধিকারকে মৌলিক অধিকার করার দাবি তুলব। দ্বিতীয় দিনের দ্বিতীয় বক্তৃতায় বলবো, আম্বানি আদানিদের থেকে 1% 2% কর্পোরেট ট্যাক্স বেশি নাও, আমাদের স্কুল কলেজ হাসপাতালের চিকিৎসার খরচ লেখাপড়ার খরচ সস্তা করো, আমাদের জন্য জিনিসের দাম কমাও, আমরা রুজি রুটির জন্য লড়ব। একটা এমপি 25 কোটি টাকা পায়, যাদবপুরের গত তিনবারের এমপিরা তার ধারে পাশে যাননি। শেষ যা কাজ হয়েছে, মানুষ এলাকার সক্রিয় এমপিকে পেয়েছেন, যে এমপি বাড়িতে লোক এনে বসিয়ে দরবার করে রোজ অষ্টপ্রহর লোকের কাজ করতো, সেই লোকের নাম সুজন চক্রবর্তী। তারপরে কোনো এমপি এ কাজ করেননি। একটা এমপি 25 কোটি টাকা পায়। এই মেট্রোটা গড়িয়া অব্দি এসেছিল সিপিএম এর দৌলতে, এবার এটাকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়ার চেষ্টা, ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনে লোকাল ট্রেন বাড়ানোর চেষ্টা, এই উল্টো দিকে সাদার্ন বাইপাস বামপন্থীদের কাজ পড়ে আছে, ফাঁকা পড়ে আছে, অসামাজিক কাজ হয় সাদার্ন বাইপাসের উন্নয়ন। আরেকটু ওদিকে গেলে জগদ্দল IT park, Buddhadeb Bhattacharya শিলান্যাস করেছিলেন, 13 বছরে ঘাস গজানো ছাড়া আর কিছু হয়নি তৃণমূল আমলে। IT park সম্পন্ন করা, হার্ডওয়্যার পার্ক, যাতে এখানকার ছেলেমেয়েরা এখানে বসে কাজ পায়, এখানে তাদের আর দূরে যেতে না হয়। তারপর আরও ওদিকে গেলে চম্পাহাটির ফ্লাইওভার, সুভাষগ্রামে ভাঙড়ে হাসপাতাল ভালো, ভাঙড়ে পূর্ব কলকাতা জলাভূমিকে পরিবেশকে রক্ষা করে উন্নয়নের প্রশ্ন, একটার পর একটা কাজের জন্য আমরা দৌড়াবো। যাদবপুরে বৃষ্টির জল ধরে রাখার জন্য জলাধার, আমাদের এই দিকে গড়িয়া এই 6 নম্বর রুটে একটা গণপরিবহন বাস বাড়ানোর জন্য লড়াই করব, আপনাদের জন্য লড়াই করব, আপনাদের প্রত্যেক দিনের বিপদে আপদের সাথে থাকবো আমরা, আমি থাকবো, আমাদের পার্টি থাকবো। আমি ওইসব ঘরের ছেলে ভরের ছেলে বলায় বেশি বিশ্বাস করি না, ওগুলো তাদেরকেই বেশি বলতে হয় যাদের রাজনীতি কম থাকে।
কিন্তু এটুকু আমি বলে যেতে পারি, আমি এখানে থাকি, কাছাকাছি থাকি, যাদবপুরে থাকি, কাজ যদি না করি আপনাদের সেই অধিকার দেওয়া রইল, বাড়ি যাবেন, হাত ধরে টেনে বার করিয়ে কাজ করে নেবেন, কাজ করিয়ে নেবেন। আমি কোনো 14 তলায় থাকবো না, আমি কোনো 20 তলায় থাকবো না, আমি মুখের রং মেখে আসবো না। আপনাদের জন্য আমরা, আমাদের পার্টি, আমির থেকেও বড় আমাদের পার্টি, সব মিলিয়ে থাকবো। রুজি রুটির লড়াইটাকে শক্তিশালী করতে পার্লামেন্টের ভিতরে বাইরে প্রত্যেক দিন লড়াই করব। এই চোর ডাকাতের হাত থেকে, তোলাবাজ দাঙ্গাবাজের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, আমাদের যাদবপুরকে বাঁচাতে হবে। এখানে আস্তে আস্তে যতদিন যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে অন্য সকল লড়াই থেকে ছিটকে যাচ্ছে। চোর, তোলাবাজ, চিটিংবাজ, ডাকাতদের মধ্যে তাদের বিরুদ্ধে একমাত্র লড়ছে লাল ঝান্ডা। তৃণমূল কংগ্রেসের সমর্থক যারা আছেন, যাদের কষ্ট হয়, দুঃখ হয় দেখলে, টিভিতে দেখলে যে তার দলের নেতারা 50 কোটি টাকা খেয়ে ঘরের মধ্যে পেট ফুলিয়ে বসে আছেন, আমি তাদের কাছেও আবেদন করব, আপনাদের দলের নেতাদের সবক শেখানোর জন্য ওই দল ছেড়ে আসুন। লোকে বলবে 1 2 3 4, ওটা ভাল লাগে না শুনতে। সবাই মিলে আসুন, লাল ঝান্ডাকে যাদবপুরে জেতাই। বড় ফুলে ভোট দেওয়ার কোনো মানে নেই, বড় ফুল ভোট কাটাকাটি করে ছোট ফুলের সুবিধা করে দেওয়া ছাড়া আর কিছু করতে আসেনি এখানে। বড় ফুল আস্তে আস্তে দেশ থেকে পাতলা হয়ে যাচ্ছে, আর যাদবপুর তো ছেড়েই দেয়। যাদবপুরে বড় ফুল 4টে ভোট পাওয়া মানে ও হাতের তালুতে চুল গজাবে আমাদের, ও হবে না, বড় ফুলের গল্প নেই। তাহলে ছোট ফুলের ডগায় তাদের আগায় যে বিষ গজিয়েছে, একদম গোড়া ধরে সেই বিষ চেঁচে দেওয়ার জন্য হাতে কাস্তে ধরেছি। সেই কাস্তেতে আপনারা শান দিন, আপনাদের পাশে চাই, আশীর্বাদ চাই, সমর্থন চাই প্রত্যেককে। আগামী 1 জুন সকাল সকাল নিজের ভোটটা নিজেরা দিতে যাবেন এবং আমি বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী হিসেবে আবেদন করে যাব। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, তেরে মেরে বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।